আসসালামু আলাইকুম, Mathcentre চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব। বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক প্রশ্ন কিভাবে শর্টকাট টেকনিকের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারি তা আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমত আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন এবং comment করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।
আজকে আমাদের আলোচ্য বিষয় বিন্যাস। বিভিন্ন চাকরি পরীক্ষায় বিন্যাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে থাকে, যেগুলো আমরা অনেক সময় করতে চাই না, কিন্তু এই প্রশ্নগুলো আসলে অত্যন্ত সহজ এবং আমরা জাস্ট একটু লক্ষ্য করলেই জিনিসগুলো বুঝতে পারবো এবং খুব সহজেই আমরা এই বিন্যাস থেকে অ্যান্সার করতে পারবো। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, টেবিল শব্দটিকে কতভাবে সাজানো যায়? অর্থাৎ এখানে একটা ওয়ার্ড টেবিল, যার মধ্যে লেটার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে টেবিল ওয়ার্ডের মধ্যে কয়টি লেটার আছে? লেটার আছে পাঁচটি। এবং এখানে একই বর্ণ কিন্তু বারবার নেই, অর্থাৎ একই লেটার কিন্তু বারবার নেই। অর্থাৎ টি এখানে একটাই আছে, এও একটা আছে, বিও একটা আছে, এল এবং ইও একবার করে আছে। সুতরাং যে শব্দগুলোতে বিন্যাস নির্ণয়ের ক্ষেত্রে এক একবার করে থাকবে সেটার জন্য আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। অর্থাৎ এন কত হচ্ছে? এন হচ্ছে আলাদা আলাদা বর্ণের মান, অর্থাৎ লেটারের মান। তো আমরা যদি এখানে এন এর মান কত পাচ্ছি আমরা? এন সমান 5 পাচ্ছি। তাহলে যেহেতু প্রত্যেকটি এক একবার করে আছে, সেহেতু আমরা লিখতে পারি টেবিল শব্দটিকে সাজানো যাবে 5 ফ্যাক্টোরিয়াল ভাবে। অনেকেই ফ্যাক্টোরিয়ালের সাথে সম্পর্কযুক্ত, আবার অনেকে ফ্যাক্টোরিয়াল নতুন মনে হতে পারে। তো আমরা এখানে এই ফ্যাক্টোরিয়াল সম্পর্কও জানব। এবং প্রত্যেকটি শব্দ একবার করে আছে, সুতরাং এই শব্দটিকে সাজানো যাবে, প্রত্যেকটি বর্ণ এক একবার করে আছে, সুতরাং এই শব্দটিকে সাজানো যাবে 5 ফ্যাক্টোরিয়াল ভাবে।
কীভাবে 5 ফ্যাক্টোরিয়াল অর্থ কি? 5 ফ্যাক্টোরিয়ালের অর্থ হচ্ছে 5 থেকে 1 পর্যন্ত গুণফলগুলো। তাহলে আমরা লিখতে পারি 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1। তাহলে এই গুণফলটাই হবে আমাদের নির্ণয় সাজানো সংখ্যা। যেহেতু এখানে প্রত্যেকটি বর্ণ এক একবার করে আছে, দুইবার করে থাকলে কিন্তু ওই সংখ্যাটা দিয়ে ওর ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করা দরকার হতো বা প্রয়োজন হতো, কিন্তু এক একবার করে আছে, সুতরাং আমরা সরাসরি 5 ফ্যাক্টোরিয়াল অর্থাৎ যতটা শব্দ থাকবে, যতটা বর্ণ থাকবে তত ফ্যাক্টোরিয়াল হবে। তাহলে এর গুণফল হবে 120। এখানে যদি 6 থাকতো তাহলে 6 ফ্যাক্টোরিয়াল 6 থেকে 1 পর্যন্ত গুণ করতাম, তাহলে গুণফল হতো 720। যেহেতু 5টা সংখ্যা আছে এবং প্রত্যেকটা এক একবার করে আছে, সুতরাং এই শব্দটিকে সাজানো যাবে 5 ফ্যাক্টোরিয়াল ভাবে, অর্থাৎ 120 ভাবে সাজানো যাবে। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। কষণ শব্দটির বর্ণগুলি থেকে প্রতিবারে 4টি নিয়ে কতগুলোই ভিন্ন ভিন্ন শব্দ তৈরি করা সম্ভব? অর্থাৎ এখানে যে বর্ণগুলো আছে এই বর্ণগুলা থেকে চারটা চারটা করে কতগুলো শব্দ তৈরি করা যাবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে এই কষণ শব্দটিতে বর্ণ কতটি? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 8টি বর্ণ রয়েছে। এবং এখানে সি একবার, এ একবার, ইউ একবার, টি একবার, I, O, N এবং এস প্রত্যেকটি শব্দ এক একবার করে আছে। তো কোনো বিন্যাস নির্ণয়ের ক্ষেত্রে যদি আমাদের এ ধরনের প্রশ্ন থেকে থাকে, অর্থাৎ কোনো শব্দ থেকে 4টি বর্ণ নিয়ে, 5টি বর্ণ নিয়ে বা যে কোনো বর্ণ নিয়ে কতগুলো শব্দ তৈরি করা যায়, এ ধরনের যদি প্রশ্ন আসে, সেটা সূত্রটা হচ্ছে NPR। এখানে আর এর মান কোনটা? আর এর মান হচ্ছে 4টি। এন এর মান কয়টা? এখানে কতটি সংখ্যা আছে? 8টি, তাহলে এন এর মান 8। তাহলে আমরা যদি এটাকে এভাবে লিখি, এন এর মান 8 পি 4, তাহলে 8 পি 4 এই অংশটাকে লেখা যাবে 8 গুণ 7 গুণ 6 গুণ 5। অর্থাৎ এখানে যেহেতু 4টা, এখানে একটু খেয়াল রাখতে হবে যে 8P4, অর্থাৎ 8 থেকে শুরু করে আমি 4টা ঘর পর্যন্ত সামনের দিকে যেতে পারবো, অর্থাৎ 8 7 6 5, 4 পর্যন্ত আমরা কিন্তু যেতে পারবো না। কারণ কি? কারণ এখানে বলা আছে যে 8P4 এর অর্থই হচ্ছে 8 থেকে শুরু করে সামনের দিকে 4টা ঘর পর্যন্ত আমরা যাব, অর্থাৎ 8 7 6 5, অর্থাৎ এখানে 4টা ঘর কিন্তু হয়ে গেছে। তাহলে আমাদের কিন্তু 4টা ঘর পর্যন্ত এই গুণফলটাই হবে নির্ণয় ভিন্ন ভিন্ন শব্দ তৈরি করার সংখ্যা। তাহলে এখানে গুণফল হবে 1680। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তাহলে এই ধরনের প্রশ্নগুলো যদি এসে থাকে তাহলে আমরা কিন্তু এই যে NPR এর যে সূত্র আছে সেই সূত্রের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই অংশগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষা এসে থাকে। সুতরাং আমরা এই অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে করব, তাহলে আমরা কিন্তু পরীক্ষায় এই অ্যান্সারগুলো লিখে আসতে পারবো, দিয়ে আসতে পারবো। তো অনুরূপভাবে আরও একটি প্রশ্ন আমরা লক্ষ্য করি, 1 2 3 4 5 6 অঙ্কগুলো প্রতিটি একবার নিয়ে 4 অঙ্কের কতগুলো ভিন্ন সংখ্যা হবে। অর্থাৎ এখানে যে 6টি সংখ্যা আছে এই 6টি সংখ্যার মধ্যে প্রত্যেকবারে যে কোনো চারটা চারটা করে নিয়ে কতগুলো সংখ্যা তৈরি করা যাবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এই অঙ্কগুলো কিন্তু পূর্বের অঙ্কটা নেয়, অর্থাৎ এটাও কিন্তু কি কতগুলো সংখ্যা তৈরি করা যাবে, অর্থাৎ এটা কিন্তু বিন্যাসের অঙ্ক। তাহলে বিন্যাসের অঙ্ক সমাধান করতে গেলে আমাদের সূত্র আসছে NPR। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা কিন্তু সলভ করতে পারবো। তাহলে এখানে n এর মান কয়টা? এখানে n কিন্তু 6, এখানে n এর মান 6 এবং এখানে 4 অঙ্ক, তাহলে r এর মান হচ্ছে 4, তাহলে r হবে কত? 4। তাহলে আমরা এখানে সূত্রটায় বসাই দিই, তাহলে 6P4, অর্থাৎ 6 থেকে শুরু করে আমরা 4 ঘর পর্যন্ত যাব, এটাই তাই বোঝাচ্ছে। 6, তারপরের সংখ্যাটা হবে, অর্থাৎ সামনের সংখ্যাটা হবে 5, তার সামনের সংখ্যাটা হবে 4 এবং তার সামনের সংখ্যাটা হবে 3। তাহলে দেখুন এখানে কিন্তু একটা দুইটা তিনটা চারটা সংখ্যা নেওয়া হয়ে গেছে, অর্থাৎ এই 4 দ্বারা বোঝাচ্ছে যে উপরে যে 6 সংখ্যা সেই সংখ্যা থেকে সামনের দিকে এভাবে আমরা 4টা সংখ্যা নিব। তাহলে 6 5 4 এবং 3, তাহলে এই তিনটার গুণফলই হবে আমাদের ভিন্ন ভিন্ন অঙ্কের সংখ্যা, অর্থাৎ চারটি অঙ্ক করে নিয়ে যতগুলো অঙ্ক তৈরি করা যাবে তার সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার হবে 360, অর্থাৎ 360। তাহলে আমাদের অ্যান্সার হবে খ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি comment করবেন, লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।